আলাইকুম। কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বারো মাসি কুল। এই যে দেখতে পাচ্ছেন গাছে যে কি পরিমাণ কুল আছে সেটা আপনারা দেখেন। এখন কিন্তু হচ্ছে কুলের সিজন না, এখন কিন্তু হচ্ছে কুলে কেবল হচ্ছে কুল গাছে মুকুল আসবে। আর আমাদের কাছে কিন্তু এই যে দেখেন আমরা কিন্তু হচ্ছে হারভেস্ট করতেছি, কুলগুলো উঠাচ্ছি গাছ থেকে। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে আমাদের কাছে কুল আছে। তাই যে সকল কৃষকরা অন্যান্য ব্যবসা করে হচ্ছে লস খেয়ে গেছেন, তারা কিন্তু হচ্ছে বাণিজ্যিকভাবে এগুলো চাষ করতে পারেন। আমরা কিন্তু এগুলো 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ। এটা আমার মুখের কথা না, এটা হচ্ছে আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন যে কি পরিমাণ গাছে ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন। প্রত্যেকটা গাছে কিন্তু এই দেখেন প্রত্যেকটা গাছে আপনার হচ্ছে এরকমই ফলন পেয়ে যাবেন। এই দেখেন এক একটা গাছে কিন্তু হচ্ছে আপনার এক মনের বেশি কুল হচ্ছে এক এক সিজনে আপনি তুলতে পারবেন। এটা হচ্ছে আপনার বছরে তিনবার হয়ে থাকে, আর তিনবার হলেই হচ্ছে আপনারা ওটা 12 মাসই হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন অন্যান্য যে জাতগুলো আছে এগুলো কিন্তু সিজনে একবার হয়। কোনো রকমে সেই ওই কুলটা যদি আপনার হচ্ছে নষ্ট হয়ে যায় আপনি কিন্তু হচ্ছে খুবই ক্ষতির সম্মুখীন হয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে যে জাতটা পেয়ে যাচ্ছেন আপনার কোনো রকমেই যদি হচ্ছে একটা বার হচ্ছে মিস হয়ে যায়, তারপরেও কিন্তু আপনি আর একবার পাচ্ছেন, তারপরেও আর একবার পেয়ে যাচ্ছেন। তাই এরকম হচ্ছে দুর্লভ গাছগুলো হচ্ছে নিয়ে আপনার বাণিজ্যিকভাবে আপনারা চাষ করেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছে কি পরিমাণ গাছে ফলন আছে, প্রত্যেকটা গাছে কিন্তু এই যে দেখেন প্রত্যেকটা গাছে, এই গাছে কিন্তু আবার সব পাকা কুলও আছে। এই যে দেখেন এই যে গাছে কিন্তু সব পাকা কুলও আছে। এই যে দেখেন গাছে কিন্তু সব পাকা কুল, এই যে দেখেন সব কিন্তু পাকা কুল। আমরা কিন্তু এখানে হচ্ছে কুলগুলো হচ্ছে হারভেস্ট করতেছি, কুলগুলো উঠাচ্ছি গাছ থেকে। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে ব্যবসা করে হচ্ছে মার খেয়ে গেছেন, তারা কিন্তু হচ্ছে এই লাভজনক খুবই একটা ব্যবসা এটা। আর এটা কিন্তু হচ্ছে সাতক্ষীরা ব্যতীত আপনারা কিন্তু কোথাও পাবেন না এটা। এই যে জাতটা, এটা সাতক্ষীরা ব্যতীত আপনারা কোথাও কিন্তু পাবেন না, শুধু একমাত্র হচ্ছে সাতক্ষীরা কলরব রোজা বাক্সে কিন্তু হচ্ছে আপনারা এই জাতটা কিন্তু পেয়ে যাবেন মাজেদ ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন। তাই অবশ্যই অবশ্যই হচ্ছে চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখতে পাচ্ছেন কুলগুলো হচ্ছে আমরা কিন্তু হচ্ছে ওটাইছি। এই যে দেখেন এই যে আমরা কিন্তু কুলগুলো হারভেস্ট করতেছি। কুলের কালারগুলো আপনারা একটু দেখেন কত সুন্দর হচ্ছে কালার, কত সুন্দর সুন্দর হচ্ছে কুলের কালারগুলো আপনারা একটু দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে। এই যে দেখেন গাছে কিন্তু সব আমাদের হচ্ছে কুল আছে, পাকা কুল আছে। আবার কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন গাছে যে কি পরিমাণ হচ্ছে কুল ধরে সেটা আপনারা একটু দেখেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে গাছে কুল হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হয়ে থাকে। এটা এত পরিমাণ হয়ে থাকে সেটা আপনার হচ্ছে কল্পনাই করতে পারবেন না যে এত পরিমাণ হচ্ছে এই গাছে ফলন হয়ে থাকে, সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন। এগুলো হচ্ছে অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। এই যে দেখতে পাচ্ছেন আপনারা নিজেদের চোখে দেখেন যে গাছে কি পরিমাণ হচ্ছে ফল হয়ে আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে এই গাছের ফলগুলা। এই যে দেখেন আপনারা, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার 64টা জেলায় গাছগুলো হচ্ছে নিয়ে কিন্তু আপনার বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। আর আমাদের গাছে কিন্তু হচ্ছে পাকা কুলো আছে, যে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু পাকা কুলো আছে। এগুলো কিন্তু হচ্ছে আমরা হারভেস্ট করতেছি। এই যে দেখেন, এই যে গাছে কিন্তু অবশ্য মুকুলে ভরে গেছে। এটা উঠার পরে আবার কিন্তু হচ্ছে এই যে মুকুল আসছে গাছে, এটা আবার হচ্ছে নতুন করে হচ্ছে হবে। তাই যে সকল ভাইরা হচ্ছে বাণিজ্যিকভাবে আপনারা এই কুলের চাষ করতে চান, তারা অবশ্যই অবশ্যই আপনারা সরাসরি এসে হচ্ছে গাছগুলো হচ্ছে নিতে পারবেন। এমনকি যারা আসতে পারবেন না তারা কিন্তু হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে গাছগুলো আপনারা নিতে পারবেন। এমনকি হচ্ছে হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে গাছে হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা নিজেদের চোখে দেখেন যে গাছে কি পরিমাণ হচ্ছে কুল আছে। তাই এই পরিমাণ যদি কুল হয়ে থাকে তাহলে আপনি হচ্ছে বছরে কয়েক লক্ষ টাকার কুল কিন্তু হচ্ছে এক বিঘা জমি থেকে আপনারা বিক্রয় করতে পারবেন। এই যে দেখেন, দেখেন প্রচুর পরিমাণ কিন্তু গাছে কুল হয়ে আছে। এই যে এটা হচ্ছে অনেকে বিশ্বাস করতে চাচ্ছে না যে আসলে কি এটা হওয়া সম্ভব। হ্যাঁ ভাই, আসলে এটা হওয়া সম্ভব। এটা আমার মুখের কথা না, এটা আসলে হচ্ছে বাস্তব। আপনার তার চিত্রগুলো হচ্ছে আমি তুলে ধরছি, সেটা আপনারা দেখেন। প্রচুর পরিমাণ হচ্ছে গাছে কিন্তু হচ্ছে কুল ফুল সব লেগেই আছে। আর এটা আপনার 12 মাসই হচ্ছে আপনার এরকম হয়ে থাকে। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কুল ফুল হয়ে আছে গাছে, পাকা দিয়ে, ছোট দিয়ে, ফুল দিয়ে, বিভিন্ন হচ্ছে অপশানের হচ্ছে ইয়ে হয়ে আছে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।